আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যাদের সন্তান মারা গিয়েছে, সন্তানের সুখ অন্তরের মধ্যে রয়েছে, যেই দোয়াটা পাঠ করলে সুখ দূর হবে, মনের কষ্ট দূর হবে, এই আমলটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি কোরআন এবং হাদিসের আলোকে। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সেই দোয়াটা হচ্ছে, যদি কাহারও একমাত্র পুত্র সন্তান মারা যায় তবে নিম্নের আয়াতখানি একশতবার পাঠ করিবে, ইনশাল্লাহ অবশ্যই ধৈর্য ও সবর আসিয়া যাইবে এবং শীঘ্রই উহার বদলায় অপর পুত্র সন্তান লাভ করিবে। অথবা আল্লাহ তাআলা তাকে এই আয়াতটা যদি সে কয়েকদিন পাঠ করে, সংখ্যা নাই, কত দিনও নির্ধারিত নাই, কয়েকদিন পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এই আয়াতটা পাঠ করার কারণে মনের মধ্যে একটা শান্তি দান করবেন। অনেকের সন্তান আছে, কোনোভাবেই তার মন মানতে চায় না যে আল্লাহ আমি জীবিত থাকতে আমার সন্তানের লাশ আমি বাবা হয়ে, আমি মা হয়ে আমার কাঁধে নিয়ে আমি বহন করছি, আমার সন্তানকে আমি ধোয়াচ্ছি, এর আগে আমার মৃত্যু হলো না কেন? এই জাতীয় শোক আমার মনের মধ্যে অনেকের হয়। তো সেই আয়াতটা সূরাত আলে ইমরানের মধ্যে এসেছে। আল্লাহ পাক যে আয়াতটা পাঠ করলে, যেই আয়াতটা দিয়েছেন যেটা পাঠ করলে আহ সুখ দান করবেন। দোয়াটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।